রাস্তা দিয়ে দেখতেছো একটি অসুস্থ মানুষ, সে রাস্তা পার হবে, কিন্তু গাড়ি ঘোড়ার চাপে সে রাস্তা পার হতে পারছে না। তখন আমরা কি করব? তাকে রাস্তা পার হতে সহায়তা করব। এবং ধরো তুমি দোকানে কোনো কিছু কিনতে গেছো, ঠিক আছে, দোকানে কোনো কিছু কিনতে গেছো, তোমার আগে যদি এ যায়, এ যদি যায় আগে, ছোট মানুষ, দেখো এ ছোট মানুষ, এ যে আগে আঙ্কেলের কাছে একটা দোকানে যে বলে আঙ্কেল আমাকে একটা বিস্কুটের প্যাকেট দেন, আর তুমি বড়, তার আগে ওকে ধাক্কা দিলা, এই তুমি চলে যাও, এভাবে ধাক্কায় ফেলাই দিয়ে আমাকে একটা বিস্কুট দেন। তুমি যদি ওর আগে নিতে চাও, এটা এটা কি ডিসিপ্লিন হলো? না। নিয়ম হচ্ছে যে আগে গেছে সে আগে নেবে, ঠিক আছে। যে কোনো সিরিয়ালে আমরা কারেন্ট বিল দিতে যাই বা ব্যাংকে টাকা জমা দিতে যাই বা দোকানে কোনো কিছু কিনতে যাই কিংবা যে কোনোখানেই যখন আমরা কোনো কিছু সেবা গ্রহণ করতে যাব, তখন নিয়ম হচ্ছে যে আগে যাবে তাকে আমরা আগে নিতে দেব, ঠিক আছে। যে আগে যাবে তাকে আমরা আগে নেওয়ার সুযোগ করে দেবো, আর যে পরে যাবে সে পরে নেবে। কিন্তু আমরা কোনো অবস্থাতে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমার শরীরে শক্তি আছে, আমি বড়, আমার গায়ে বল আছে, আমি কি করলাম দুর্বলকে ধাক্কা দিয়ে ফেলাই দিলাম, দিয়ে আমি নিজে গেলাম, সেটা কি হবে? তা সবার আগে কি করতে হবে, আমাদেরকে নিয়ম কানুন মানতে হবে, ঠিক আছে। নিয়ম কানুন না মানলে সেটা হবে না। তো আশা করা যায় আমরা এগুলো মেনে চলবো, ঠিক আছে। কি করবো আমরা? কোনো অবস্থাতেই বিশৃঙ্খলা সৃষ্টি করব না এবং সকলে সকলে নিয়ম কানুন মেনে চলবো। আমাদের দেশে অনেক আইন আছে, কিন্তু আমাদের দেশে কেউ আইন মানে না, বুঝতে পারছো? অনেক আইন আছে, অনেক সুন্দর সুন্দর আইন আছে, কিন্তু আমরা কেউ আইন কানুনগুলো মানি না। এটি আমাদের জন্য সবচেয়ে বিপর্যয়। যদি আমরা শুধু আইন মানতাম তা আমাদের দেশে উন্নত রাষ্ট্রগুলোর মতো হয়ে যেত, ঠিক আছে। তো এখন থেকে কি করবো আমরা, এই নিয়ম কানুনগুলো মানবো তো নাকি? অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ।